হাজার হাজার পুষ্টিগুণ থাকলেও এটা কিন্তু একটা আমার কাছে অখাদ্য খাবার। কেন এটাকে অখাদ্য বললাম আমি একটু পরেই আপনাদের সেটা বলছি। খেতে অখাদ্য হলেও এটাতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন রয়েছে, মিনারেলস রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু এটা আমার শরীরে কোনোই দরকার নেই। আমার শরীরে যথেষ্ট পুষ্টিও আছে, রক্তও আছে। তাও এটা যেহেতু জামাই নিয়ে এসেছে খেতে তো হবেই। মাঝে মাঝে জুস করে খেয়েছিলাম, অমনে তো ভালোই লাগছিল, কিন্তু এখন ভাবতাছি রান্না করে খাবো অন্যভাবে। তাই আমি আজকে এখানে একটা সুস্বাদু খাবার তৈরি করে নিব। আর আমি শিওর এই খাবারটা প্রত্যেকটা বাঙালি জীবনে একবার হলেও খেয়েছেন। আমি এটা আর মাথাটা মন্টু থেকে আলাদা করে নিব, সরি বডি থেকে মন্টুটা আলাদা করে নিব। তারপর একটা ছিলুনি দিয়ে এমনি ছিল্লা নিব, মানে আপনারা এটা বটি দিয়েও করতে পারবেন। আমি একটু স্টাইল করার জন্য এইভাবে করলাম। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হলো একটা গ্রেটার নিব, আর গ্রেটারের সাহায্যে বিটরুটটা খুবই সুন্দর করে গ্রেট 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 করে নিব। আমি পুরো একটা বিটরুট ব্যবহার করতেছি, আপনারা চাইলে অল্প একটু বা একটুখানিও ব্যবহার করতে পারেন। আর এইসব ব্যাং স্যাং মোটামুটি সবাই পারেন, এত ডিটেলসে আবার ভিডিও দেখান লাগে নাকি? তাও বলেন আপু ডিটেলসে দেখান, ডিটেলসে দেখান। যাই হোক, এখানে দেখেন আমার হাতটা কি সুন্দর লাল হয়ে গেছে, এই কালারের একটা জামা বানাবো। হি হি। যাই হোক, এরপর আমি মশারির ডাল নিয়ে নিব। তারপর নিয়ে নিছি গুঁড়া চিংড়ি, যেটা নিলেও পারেন না নিলেও পারেন। এরপর আমি রসুন দিয়ে দিব আর আদা দিয়ে দিব আর অনেকখানি কাঁচামরিচ দিয়ে একসাথে এটা ব্লেন্ডার করে নিব। বাকি প্রসেস তো বুঝতেই গেছেন, আমি জানি আপনারা সব পারেন। এরপরে ডাল বিটরুটটার মধ্যে দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা আর কাঁচামরিচ। তারপর আপনার বাড়ির ভিতরে যেসব গুঁড়া মশলা আছে সব মাইরা দিবেন। এটি তো সবই পারেন, পেঁয়াজু তো আগেও বানায় খাইছেন। তাও আপনাকে লেগে পুরো একটা ভিডিও করতেছি, কারণ I am a content creator. আর এটা আমি হাত দিয়া মাখাইয়া দেখাইলাম, কুয়ারা করে চামচ দিয়া মাখাইলাম না, কারণ আবার আপনারা বলবেন চামচ দিয়া কেন মাখাইতাছো। এরপর এটা সুন্দর করে তেলে লাল লাল করে ভাইজা নিলে কিন্তু হইয়া যাইব। এবার বলি এটাকে অখাদ্য কেন বললাম, কারণ এটা সবজি হিসেবে খাওয়া যায় না, তরকারি ভিতরে দিলেও খাওয়া যায় না। কালার যেমন ফ্যাকাশে হয়ে যায়, স্বাদেও তেমন ফ্যাকাশে হয়ে যায়। এর জন্য এটার এইভাবে পেঁয়াজু বানায় ভাইজা খাইলে খাইবেন, না খেলে নাই। যদি ভিডিও ভালো লাগলে শেয়ার মারলে মারবেন, না মারলে নাই। যদি কমেন্ট করতে মন চায় কমেন্ট করবেন, না করলে নাই। যদি লাইক করতে মন চায় লাইক করবেন, না করলে নাই। পরিশেষে please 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 like comment share.